কুমিল্লা শহরের ঝাউতলায় অবস্থিত এই মুন হাসপাতালে আগুনের সূত্রপাত হয় শুক্রবার রাত ৯টার দিকে। হাসপাতাল ভবনের নয়তলার শিশু বিভাগের পাশে প্যাথোলজি বিভাগের ইউরিন পরীক্ষাগারের কম্পিউটারে আকস্মিক আগুন লাগে। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিস। আগুন লাগার খবর মুহূর্তে হাসপাতালে ছড়িয়ে পড়লে চিকিৎসাধীন রোগী ও তাদের স্বজনরা, কর্তব্যরত নার্স ও কর্মচারীরা দিকবিদিক ছোটাছুটি শুরু করেন। আতঙ্কে মুমূর্ষু রোগী নিয়ে হাসপাতাল ভবন ছেড়ে রাস্তার পাশে অবস্থান নেন স্বজনরা।
কয়তলা আগুন লাগছে?
হাসপাতালের ল্যাবের ওই আগুনে কর্তব্যরত মাকসুদা বেগমের পিঠ পুড়ে গেছে। আর হুড়াহুড়ি করতে গিয়ে অন্তত ৪ জন সামান্য আহত হন। সাহস করে হাসপাতালের সুপারভাইজার হাসপাতালের অগ্নি নির্বাপক যন্ত্রের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
খবর পেয়ে আমরা ফায়ার সার্ভিস যথাসময়ে ঘটনাস্থলে চলে আসি। চলে এসে শুনতে পাই যে ভবনের নয়তলায় যেখানে তারা একটা ল্যাব হিসাবে যে রুমটাকে ব্যবহার করে সেখানে আগুন লাগে। একটি মেয়ে সেখানে কাজ করতেছিল, মাকসুদা বেগম নামে, তার বয়স আনুমানিক 23 বছর। তার কিছু শরীরে কিছু অংশ পুড়ে যায়। আর এতে আমরা পৌঁছার পূর্বেই অগ্নিনির্বাপক যন্ত্র দ্বারা প্রতিষ্ঠানের আগুন নির্বাপন করা হয়। এতে কোনো হতাহত বা আর অন্য কোনো দুর্ঘটনা ঘটেনি। আগুন অল্পতেই তারা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়।
এটা ইয়ে থেকে, সেন্ট্রিফিউজ থেকে। ওই যে বিদ্যুৎ শর্ট সার্কিট, বিদ্যুতের।
ইউরিন টেস্ট করার জন্য একটা সেন্ট্রিফিউজ মেশিন আছে, ওই মেশিনে একটু শর্ট সার্কিট হওয়াতে সাথে সাথে আমি ছিলাম ওইখানে, সাথে সাথে ওই ফায়ারের এটা মারাতে সাথে সাথে নিভে গেছে।
হাসপাতালের সুপারভাইজার কাউসারের সাহসিকতায় বড় ধরনের ঘটনার হাত থেকে রক্ষা পায় হাসপাতালটি। হতাহতের ঘটনাও তেমন ঘটেনি। Cumillar Kagoj, news desk.